নমস্কার বন্ধুরা, আজ আমি আতারি পাতারি শাক রান্না করব আর কাঁচকলা রান্না করব। কাঁচকলাটা কেটে নেব। আমি গামলায় জল নিয়েছি, কাঁচকলাটা ছাড়িয়ে কেটে নেব। কাঁচকলাটা কেটে সাথে সাথে জলে ভিজিয়ে দিতে হবে। কাঁচকলাটা সবগুলো কেটে নেব। আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, শাকটা কেটে নেব। একটা থালা নিয়েছি, শাকটা আমি বেছে নেব। শাকটা বেছে গুঁড়া থেকে বাদ দিয়ে দেব কিছুটা। শাকটা আমি কুচি কুচি করে কেটে নেব। এই আতারি পাতারি শাকটা খেতে ভীষণ ভালো লাগে। সব শাক কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। শাকটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো শাকটা। সেদ্ধ করে নেব আমি। আমি অল্প করে একটু জল দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইটা ধরে নামিয়ে রাখবো। আর একটা কড়াই বসিয়ে দেব। কই মাছ ও শিঙি মাছ দিয়ে আমি কাঁচকলার তরকারি করব। পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি আর লঙ্কা চিড়ে নিয়েছি আর জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি কাঁচকলার তরকারি রান্না করার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। মাছটা ভেজে নেব। মাছের স্বাদ মতো লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নেব। কড়াইতে মাছটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। উল্টে পাল্টে মাছটা আমি ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব।
বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর তেল দেব না। পেঁয়াজ রসুন কুচি ও কাঁচা লঙ্কার চেরাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। শাক ভাজা করব। ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি শাকটা, এবার দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দেব। দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে শাকটা ভেজে নেব। আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি ভালো করে, হয়ে গেছে, নামিয়ে নেব। কাঁচকলাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। কলাটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে আমি কাঁচকলাটা একটু ভেজে নেব। আমি ভালো করে নাড়াচাড়া করে কলাটা ভেজে নেব কিছু সময়। কিছু সময় ভেজে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটা জাল করে নেব। ঢাকনাটা তুলে আমি একটু নাড়িয়ে দেব। আবার ঢাকা দিয়ে এটা জাল করে নেব। আমি একটু নাড়িয়ে দেব। মাছটা দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে।
ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়িয়ে মিশিয়ে দেব। আমি দু মিনিট জাল করে নেব জিরের গুঁড়োটা দিয়ে। ভাজা জিরের গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা এভাবে কাঁচকলার তরকারি ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।